আজকে একজন বাংলাদেশি নাগরিককে ভারতীয় বিএসএফ গুলি করে তার মরদেহ নিয়ে গেছে। আমরা এই হত্যার প্রতিবাদে ভারতীয় পণ্যগুলো ছিঁড়ে ফেলবো এবং ভারতীয় পণ্য বর্জন করব। আমরা প্রথমে ছিঁড়ছি ভারতের ডাবর হানি, আমরা ছিঁড়ে ফেলছি। ভারতীয় পণ্য বর্জন করেন। আমরা রূপচাঁদা তেল ভারতীয় পণ্য আমরা ছিঁড়ে ফেলছি, কেউ রূপচাঁদা তেল ব্যবহার করবেন না। সীমান্তে এই নাগরিক হত্যার প্রতিবাদে আমরা ভারতীয় প্যারাশুট ব্র্যান্ডের তেল আমরা ছিঁড়ে ফেলছি। এই প্যারাশুট তেল কেউ ব্যবহার করবেন না। এই সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে বার্জার, এটি একটি ইন্ডিয়ান ব্র্যান্ড, এই ব্র্যান্ডের আমরা পণ্য ছিঁড়ে ফেললাম, এটা কেউ ব্যবহার করবেন না। কোলগেট একটি ইন্ডিয়ান ব্র্যান্ড, আপনারা কি চান এই ইন্ডিয়াকে আমরা টাকা দেই বন্দুকের গুলি কিনে আমাদের ভাইদেরকে হত্যা করুক? কোলগেট কোলগেট ছিঁড়ে ফেললাম আমরা, এটা ব্যবহার করব না। হিমালয়া, ভাটিকা, আমলা, এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ড, সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে আমরা এটাও ছিঁড়ে ফেললাম। আমরা এই সকল কোনো ইন্ডিয়ান পণ্য ব্যবহার করব না। এরপরে আরও রয়েছে এই যে ইন্ডিয়ান কসমেটিক্স, আমরা ছিঁড়ে ফেললাম। Indian cosmetics, Indian perfume Fogg ছিঁড়ে ফেললাম। এই সমস্ত পারফিউমের বিকল্প রয়েছে বাংলাদেশে, যদি না থাকে আমরা অন্য বিদেশি পণ্য ব্যবহার করব, তারপরেও ইন্ডিয়ান পণ্য ব্যবহার করব না। হিট ইন্ডিয়ান পণ্য, এর বিকল্প বাংলাদেশি পণ্য রয়েছে, আমরা সেটা ব্যবহার করব। আজকে সীমান্তে নাগরিক হত্যা হলো, গত ষোলো বছরে এক হাজারের উপরে মানুষ হত্যা করেছে। দুই হাজার এক সাল থেকে পনেরোশো মানুষের উপরে হত্যা করেছে, গত দুই বছরে এক হাজার দশ জন মানুষকে হত্যা করেছে। আমরা এই হত্যার নিন্দা জানাই এবং বাংলাদেশের উপরে ভারতের পানি আগ্রাসন চলছে, চুয়ান্ন নদীর উপরে আন্তর্জাতিক নদী বাদ দিয়ে দিয়ে আমাদের বন্যা সৃষ্টি করছে, বন্যা ফ্লাশ ফ্লাড তৈরি করছে এবং এবছর তিনবারের বন্যায় আমাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ, যা কিনা একটা পদ্মা সেতুর থেকেও বড়। আজকে এর প্রতিবাদে বাংলাদেশি নাগরিকদেরকে আজকে এখানে শেরপুরে দাঁড়িয়ে, শেরপুরে নালিতা বাড়ি উপজেলায় আমরা দাঁড়িয়ে এখানে নাগরিকদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে আমরা প্রতিবাদ করছি, ভারতীয় পণ্য বর্জন করেন সীমান্ত নাগরিক হত্যার প্রতিবাদে। বয়কট, বয়কট, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, বয়কট। বাংলাদেশের সকল নাগরিক ভারতীয় পণ্য এবং ভারতকে বর্জন করছে এই সীমান্ত নাগরিক হত্যার প্রতিবাদে এবং এই ভারত সৃষ্ট বন্যার প্রতিবাদে এবং আমাদের উপরে যে বাণিজ্যিক, সাংস্কৃতিক, রাজনৈতিক আগ্রাসন চলে তার প্রতিবাদে। আমরা সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক দল সবাইকে বলছি, ভারতের প্রতি নতজানুমূলক আচরণ পরিহার করুন, দেশকে ভালোবাসুন এবং জাতীয়তাবাদের চিন্তায় চেতনায় আপনারা উদ্বুদ্ধ হয়ে জাতির, দেশের ভালোর জন্য দেশীয় পণ্য ব্যবহার করেন, দেশীয় পণ্যের প্রচার এবং প্রসার আপনারা বাড়িয়ে দেন এবং দেশীয় পণ্য যদি দামে একটু বেশিও হয়, মানে একটু দুর্বল হয়, তারপরেও দেশপ্রেমের জায়গা থেকে আমরা সেগুলোই ব্যবহার করব। ভারতীয় পণ্য বর্জন করব, দেশীয় পণ্য না পাওয়া গেলে বিকল্প বিদেশি পণ্য ব্যবহার করব, তারপরেও ভারতীয় পণ্য আমরা বর্জন করব। ধন্যবাদ সবাইকে।